তো এই সাপে কি কামড় দেয় না?
কামড় দেয়, এর মধ্যে আবার কাটা হয়।
হুম হুম।
বয়স হলে এরা তো বাচ্চা, এই সাপ যখন বড় হয়ে যায় তখন মনে করে নাভির গোড়ায় একটা কাটা হয়, কাটা যদি ফুটায় দেয় ওই যে মাংস পচে যায়।
আসলে আমরা শুনি মানুষের মুখ থেকে, এটা কি সত্য?
এটা সত্য।
সাপ ধরার কি কোনো মন্ত্র আছে ভাই?
এটা কিছু না, আপনিও ধরতে পারবেন সাহস থাকলে।
আচ্ছা, কিভাবে ধরতে হবে সাপ ধরা একটু?
এই সাপ ধরার পরে যে বাচ্চা ধরছে, এই সাহস, এর কোনো জাদু মন্ত্র নাই, কোনো গাছ গাছরা নাই, এ সবাই ধরতে পারে সাহস করলে।
হ্যাঁ, মানে আমরা শুনি যে এটা হচ্ছে দারাজ সাপ কয় বা দুধরাজও কয়।
এটা দুধরাজ সাপ, দাঁড়ায় সাপ, এই সাপের নাম হচ্ছে পাঁচ না।
আচ্ছা দর্শক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন আছি একটি বেদের মেয়ের কাছে। তো বাবা, তোমার এই সাপটা তুমি কতদিন থেকে ধরেছো?
ভাই আমাদের নিজেদের মধ্যে নিজেরা তাবিজ মারামারি হয়, আমাদের নিজে, আমিও জানি ওরাও জানে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এই তো মনে করেন স্লো যায়।
দর্শক, আসলে এত ছোটকালে এদেরকে সাপ ধরা শিখাইছেন কিভাবে?
এ ছোটকাল ধরে অভ্যেস হয়ে গেছে, এতে ছোটকাল ধরে অভ্যেস,
হ্যাঁ, আরো ছোটকাল থেকে সাপ ধরে না?
আরো ছোটকাল ধরে।
আচ্ছা, আমরা গ্রামগঞ্জে যখন আপনারা সাপ ধরতে যান, বিশেষ করে সাপুরিয়ারা, আমরা বিভিন্ন রকমের মন্তব্য করি যে এরা সাপ ধরতে পারে না, এরা ভণ্ডামি করে। তো দর্শক, আসলে এই যে এই দৃশ্যটা দেখার পরে হয়তো আপনারা বিষয়টা ক্লিয়ার যে এই যে এই পিচ্ছি, এতটুকু পিচ্ছি যাতে এই সাপ নিয়ে সে খেলা করে, তাহলে তো তার বাবা তাহলে সে কি করবে সাপ নিয়ে, বুঝেন? আসলে আমরা যে বলি যে সাপ ধরার নামে তারা প্রতারণা করে বা এটা মিথ্যা কথা বা সাপ নিয়ে এসে খেলা দেয়, তো সাপ ধরার কি কোনো মন্ত্র আছে ভাই?
এটা কিছু না, আপনিও ধরতে পারবেন সাহস থাকলে।
আচ্ছা, কিভাবে ধরতে হবে সাপ ধরা একটু?
এই সাপ ধরার পরে যে বাচ্চা ধরছে, এই সাহস, এর কোনো জাদু মন্ত্র নাই, কোনো গাছ গাছরা নাই, এ সবাই ধরতে পারে সাহস করলে।
হ্যাঁ, মানে আমরা শুনি যে এটা হচ্ছে দারাজ সাপ কয় বা দুধরাজও কয়।
এটা দুধরাজ সাপ, দাঁড়ায় সাপ, এই সাপের নাম হচ্ছে পাঁচ নাম।
আচ্ছা আচ্ছা, তো এই সাপে কি কামড় দেয় না?
কামড় দেয়, এর মধ্যে আবার কাটা হয়।
হুম হুম।
বয়স হলে এরা তো বাচ্চা, এই সাপ যখন বড় হয়ে যায় তখন মনে করে নাভির গোড়ায় একটা কাটা হয়, কাটা যদি ফুটায় দেয় ওই যে মাংস পচে যায়।
আসলে আমরা শুনি মানুষের মুখ থেকে, এটা কি সত্য?
এটা সত্য।
দর্শক, আমরা এতদিনে শুধু মানুষের মুখ থেকে শুনেছি যে এই দুধরাজ বা দারাজ সাপের কাটা, সে কামড় না দিয়ে বিষ না দিলেও হয়তো বা কাটা দেয়। তো আমরা আজকে একজন সাপরিয়া ভাইয়ের থেকে শুনলাম। ভাই, আপনার সাপ ধরার অভিজ্ঞতা কত বছর?
ভাই ব্যাপার হয়েছে কি, আমাদের বাপ দাদা কাল ধরে সাপ ধরে, এই সেখান থেকে আর শিগেল লাগে না, এ সবার সাহসে সাপ ধরে ফেলে,
হুম,
এ সাহসের জন্য সব ধরে নিলে।
আমরা দেখি যে অনেক সাপরিয়ারা সাপের কামড়ে তাদের মৃত্যু হয়।
অনেক মারা গেছে।
তো আপনাদের আসলে এরকম কোনো আত্মীয় স্বজনের মধ্যে এই সাপের কামড়ে কি মারা গেছে?
আর কিছুদিন আগে আজ মনে কর বছর চারিকে আমার এক এই টেগুরি আমার এক দাদা মারা গেল সাপের কামড়ে।
তো এই যে সাপ ধরা পেশাদার থেকে কিনা আপনারা কি হেঁটে আসতে চাচ্ছেন কিনা, বা আপনার বাচ্চাদের যে একটা মরণ, এটা তো কোনো বুদ্ধি নাই, সাপে কামড়ালে কি বিষ লাগবে না?
এই সাপে কামড়ালে বললাম যে বয়স হয়ে গেলে আর নাভির ভিতরে একটা কাঁটা হয়, ওই কাঁটাটা ঢুকাই দিলে ওই মাংস পচে যায়।
আচ্ছা, এ কি এই যে কুলিম সাপ, গোখরো সাপ এগুলাও ধরতে পারে?
সব সাপ ধরতে পারবে।
তো দর্শক, আসলে আপনারা কে কোথা থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন? তোমার ভালো লাগে বাবু সাপ ধরতে? হ্যাঁ, খুব ভালো লাগে। তোমার ভালো লাগে? তুমি নাচ পারো?
হ্যাঁ, নাচতে পারে।
নাচ পারো? আচ্ছা ঠিক আছে। দর্শক, আমরা বেদের মেয়ে জোসনা সিনেমা দেখেছি, আসলে সেই সিনেমাতে সেরকম কিছুই ছিল না। আমাদের কাছে দেখেন এই যে পিচ্চি বেদের মেয়ে জোসনা, এ কিন্তু অরিজিনালি রিয়েল হিরো। তো আপনারা যে সাপ খেলা দেখছেন আসলে সেখানে কিছুই নেই।
ক্যামেরাতে দেখি
তো ভাই, আপনার এই বাচ্চাদের নিয়ে আপনার স্বপ্ন কি?
বাচ্চাদের আর স্বপ্ন কি, বাচ্চাদের যে রাস্তাঘাটে ভাইসের বেড়াতেছি এরাই স্বপ্ন। যেখানে মরবো সেখানে মাটি মুটি দিয়ে থ,
আসলে এটা তো রাগ করে বলছেন, নিশ্চয়ই স্বপ্ন না কিছু একটা তো আছে।
রাগের লেগে না। স্বপ্ন কি, সবাই তো জানে যে বিল্ডিং টেল্ডিং করে বাসায় বসে থাকতে হলে ভালো।
আচ্ছা, তো সবচেয়ে বড় বাধা কি আপনাদের এই জায়গা থেকে?
এখন তো
সবচেয়ে বড় বাধা কি?
আমাদের বড় বাদা আশা করে সবাই করে যে একটু বড় লোক হই, আর তো বড় সাপ ধরে তো আর সাপ ধরা বন্ধ করে দেওয়া হয়েছে যে সরকার থেকেই। এই এখন এই যেসব সাপ পালে এগুলা সবাই ঘর ঘর পাইলে হয়।
আচ্ছা, সাপ ধরা বন্ধ করে দিছে না?
হ্যাঁ, এটি বন্ধ, সরকার থেকেই বন্ধ, সাপ ধরা, পাখি মারা।
এখন সাপ ধরা বন্ধ। আমার বাসা আমি সাপরে না, একটা বিষধর সাপ ঢুকলো, তাহলে সেটা তো আমাদের ক্ষতি করবে, তাকে ধরবে কে?
সে ক্ষতি করবে, ক্ষতি আপনি পারলে আপনি মাইরে ফেলে দেবেন। এটা কেউ এখন দেখেন যে কত জায়গায় সাপুরে পাবেনই না।
পাওয়া যায় না তো এটা।
আর আগে গ্রামে গ্রামে সাপুরে দেখছেন হাঁটছে, এই এলাকায় সাপ পড়ার সাথে মানুষ এসে ধরে নিয়ে গেছে। সেখন সাপের দামও ছিল বেশি, সাপ নিয়ে খেলাও করছে সেখন।
আচ্ছা, আপনি এখন মূলত কি কাজ করেন?
এই যে স্বর্ণ টর্ণ খোঁজে, কেউ চাই চিনতে খায়, কেউ গ্রাম করতে যায়, করিমালা বিক্রি করে, মাছের কাটা কুটা বেচে। এই
স্বর্ণ খোঁজা এই জিনিসটা আমরা দেখি, ওই যে ঘাড়ে করে যে একটা এগুলো নিয়ে না?
হ্যাঁ, ওই ঘাড়ে করে স্বর্ণ খেসি আছে, এই আছে, আকড়া আছে, ওই দিক টানে।
আপনার ফোন নাম্বার দিবেন?
আমার ফোন নাম্বার দেন,
কেউ যদি কোনো জায়গা থেকে আপনার সাথে যোগাযোগ করতে চায়, যেহেতু আমরা দর্শক আসলে আমরা যখন বাইরে দেখি যেরকম এনারা স্বর্ণ খুঁজতে যায় কোনো গ্রামে, তো আমরা বিভিন্ন রকমের মন্তব্য করি যে দিনের বেলা এগুলা করে যাচ্ছে, হয়তো বা রাত্রে চুরি করবে বা ডাকাতি করবে। তো এই ভাই কিন্তু অরিজিনালে একজন বেদের সর্দার, মানে এই যে বহরে আমরা এসেছি, এবং সে দেখলাম যে এখানে তার অনেক গুণ, তার ফ্যামিলির তার ওয়াইফ যে আছে সেও চিকিৎসা বিদ্যায় অনেক পারদর্শী, এবং যে দুইটা ছোট ছোট বাচ্চা ইতিমধ্যেই তারা সাপ ধরা আয়ত্তের মধ্যে নিয়ে এসেছে, নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো তাকে দিয়ে যদি আপনারা কেউ চান যে স্বর্ণের জিনিসপত্র খুঁজাইতে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে বললে তো আপনি গিয়ে খুঁজে আসবেন।
সব জায়গায় আমার লোক আছে, আর আমি নিজেই চলে যাই।
আচ্ছা, সবচেয়ে বড় কথা যে ওনাদের নিজস্ব লোক আছে বিভিন্ন জেলাতে, তো আপনারা যদি কেউ তার সঙ্গে যোগাযোগ করতে চান বা আপনাদের এলাকায় কারোর স্বর্ণ পুকুরে হারায় যায়, তো এই যে ভাইয়ের নাম্বার আমরা ডিসপ্লের উপরে দিয়ে দিব, তার সাথে সরাসরি কথা বলে হয়তো তাকেও নিয়ে যেতে পারেন, বা তার মাধ্যমে তাদের আপনাদের এলাকায় যাতে কোনো স্বর্ণ মানে আপনাদেরকে বলা হয় কি এটা, আচ্ছা ডোবরি, আপনাদের এলাকায় যদি কোনো ডুবুরি, তাদের যেহেতু বেদেদের লক্ষ লক্ষ ডুবুরি বিভিন্ন অঞ্চলে গিয়ে থাকে, তো এই ভাই হয়তো আপনাদেরকে সর্বোচ্চ সহায়তা করতে পারবে।
ডুবুরি গুলিছেন এক নামে।
তো দর্শক, যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন অবশ্যই আমাদের ভিডিও আরো মানুষকে দেখার জন্য শেয়ার করে দিবেন। আর আমি এই প্রথম দেখলাম যে এত ছোট বাচ্চা আসলে সাপ ধরতে পারে। তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
আচ্ছা।
দর্শক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন আছি একটি বেদের মেয়ের কাছে। তো বাবা, তোমার এই সাপটা তুমি কতদিন থেকে ধরেছো? 10 দিন। যখন সাপ ধরো তখন তুমি সাথে ছিলে? সাপ কি করে বেড়াচ্ছিল?
পাথরের দিয়ে যাচ্ছিল, পাথর দিয়ে হেঁটে যাচ্ছে।
হ্যাঁ, উঁচু দিয়ে যাচ্ছিল আর তোমরা ধরেছো?
না, আমার কাকা এই ধরে।
তো আচ্ছা, উঁচু দিয়ে যাচ্ছিল আর ধরেছে। প্রিয় দর্শক, আসলে কি কি পরিমাণ এখানে গরম আপনারা নিশ্চয় বুঝতে পেরেছেন আমাদের ফেস দেখে যে এত পরিমাণ রোদ আর গরম। তারপরে আমরা আসি এই যে পিঠা বানাচ্ছে এই জায়গাতে। তো এদের সাথে কথা বলে খুব ভালো লাগলো। তা আমার আরেকটি প্রশ্ন, আপনার বাপ দাদারা কেউ কি কবিরাজি করতে পারে না?
পারে।
তাহলে আচ্ছা, সেটাই যদি হয় তাহলে আমার একটা সমস্যা যে আমার বউয়ের সাথে ঝগড়া লাগছে বা ঝগড়া হয়, বা সে আমার বউ অন্য এক জায়গাতে সম্পর্ক করে, তো সেটা ঠিক করার জন্য আমি আপনাদের কাছ থেকে তাবিজ করে নেব।
বাপ দাদা দাদারা।
ভাই, তাহলে আপনার কেন 5টা বিয়ে হলো? তারা কেন এইটার সমাধান করতে পারেনি?
ভাই, আমাদের নিজেদের মধ্যে নিজেরা তাবিজ মারামারি হয়।
হ্যাঁ,
আমাদের নিজে, আমিও জানি ওরাও জানে।
আচ্ছা আচ্ছা।
এই তো মনে করেন সুলু যায়।
প্রিয় দর্শক, আসলে এদের আরো গভীরে ঢোকা লাগবে। তো আমি দেখি এখানকার কোনো বয়স্ক মানুষ পায় নাকি। তো।